ছাব্বিশ চক্রের যে বিডাব্লিউ, অর্থাৎ যেটা আমরা বাংলায় কই কলসি ভ্যান, এটা যেমন বিগত ছয় মাসের আপনারা পিছিয়ে গেছেন না, কিন্তু গত ছয় যারা দুই বছর খাইছে ওরা কিন্তু ছয় মাসের পাইছে। যাই হোক, আপনারা দুই বছরই পাবেন। কিন্তু এখানে কথা হলো যে আপনারা যারা অসচ্ছল এবং ভিক্ষুক প্রতিবন্ধী, মানে যার পাঁচ পাঁচ শতাংশের উপরে জমিন নাই, কর্মহীন, তারাই কিন্তু এই সাতশো উনষাটটা আবেদন করছেন। এখানে এর অর্ধেকেরও কম হবে, কথাটা বুঝছেন? সবাইকে তো পাবেন না, পাবেন। কাজেই যারা যোগ্য তারাই কিন্তু পাবেন। এর এর যে বিডাব্লিউ যারা খাবার যোগ্য তারাই পাবেন। কাজেই কেউ হতাশ হওয়ার কোনোই নেই। আপনার যাচাই বাছাই করবে, আমার সচিব আছে, আমার পরিষদের সদস্যবৃন্দ আছে, সাংবাদিকেরা আছে। কাজেই এখানে মন খারাপের কিছু নেই। আপনি যারা অসচ্ছল তারাই পাবেন। কাজে এটা আমারও করা কিছু নেই, কারোরই কিছু করার নেই। উনি যাচাই বাছাই করবে। এখানে যারা নাম ডাকবে, যারা উপস্থিত আছেন তারাই এখানে পাবেন। কাজেই আপনাদের কাছে অনুরোধ, যেহেতু এই সরকার আপনাদের, যেহেতু আমি মনে করছিলাম যে আরো পিছিয়ে যাবে, যায় নাই, ইনশাল্লাহ সরকারকে ধন্যবাদ জানাই আপনাদের জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করছে। হয়তো আগামী মাস থেকে আপনারা এই বিডাব্লিউ বরাদ্দ পাবেন। আমি আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, যেহেতু তিন চেয়ারম্যান বানাইছিলেন, তিন বছরও পার হয়ে গেল গা, কাজে এ যাবৎ তো ইসলামপুরে যায় আপনারা করছেন। আমি হওয়ার পর থেকে আপনার এই গোয়ালচরবাসী গোয়ালচরে সেবা পাইতেছেন। আমাকেও দোয়া করবেন আমিও যেন সুস্থ থাকি, আর বাকি দিনটুকু যেন আপনাদের আমি সেবা করে যেতে পারি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। আজকে এই বিডাব্লিউ এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। এখানে প্রথমে একজনকে সচিব মহোদয় ডাকেন, ডাকি তাই না, উপস্থিত আছে কিনা? আপনারা কি আইডি কার্ড নেই?
দেখতে পারবেন না।
আকিমণি,
আগে মনে
আপনার পিতার নাম? হ্যাঁ হ্যাঁ, আক্কাস আলী, মনির আক্তার ফারুক,
মনিরা আক্তার ফারুক।
সাজু।